বাগানটা কত সুন্দর হয়েছে, অনেক দিন পর দেখলাম আজকে। গাছগুলো কত বড় বড় হয়ে গেছে, ফুলও ফুটে গেছে, দেখে খুব ভালো লাগছে। সবগুলা গাছে ফুল ফুটলে আরও বেশি ভালো লাগবে। তো বৃষ্টি পড়ে দুইটা গাছ পড়ে গেছে, ওগুলা বেঁধে দেওয়ার জন্য দড়ি আনছি কিন্তু হচ্ছে না। এমনিতে ভালো একটা শক্ত খুঁটি দিতে হবে। তো আজকে দিলাম না, শুধু এমনি দেখে চলে যাচ্ছি। ফুল ফুটে গেছে, তো এই প্রথম ফুল দিয়ে আমি কালকে লক্ষ্মী পূজা, তো আমি ফুলগুলি কালকেই তুলবো। আকাশটা খুব মেঘলা মেঘলা করছে, ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, দেখতে খুব সুন্দর লাগে। মনোরম প্রকৃতির হাওয়া বইছে, খুব ভালো লাগছে এসে এখানে। অনেক দিন ধরে আসা হয়নি। এখানে আবার পাট শাক লাগাইছি, অনেকটাই লাগাইছি, তো খেয়ে শেষ করতে পারছি না। এখানে মূলা লাগাইছি, অনেক শাক সবজি লাগাইছি এখানে। ফুলের গাছগুলো কেটে দিয়েছিলাম, অনেকগুলি ছোট ছোট ডাল বেরিয়েছে। কত সুন্দর হয়েছে গাছগুলি। ফুলগুলো সব থেকে আমার ভালো লেগেছে। বন্ধুরা, আপনাদের গাছগুলো কেমন হয়েছে জানি না, আমার ফুলের গাছগুলি খুব সুন্দর হয়েছে, ফুলও ফুটে গেছে। এটা হলো আমাদের প্রথম ফুল, এই গাছটাতে প্রথম ফুটেছে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর নতুন থাকলে সাবস্ক্রাইব করবেন। টাটা বন্ধুরা, আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন।